তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 7:25, আর দেখো আমি রেডি হয়ে গেছি সকালে স্নান টান করে। তো এখন যাব পুজো দিতে গঙ্গার ঘাটে, মানে আইরিতলা ঘাটে। গলাটা একটু ইয়ে লাগছে, ব্যথা লাগছে আবার। যাই হোক চলো রেডি হয়নি, 7টার সময় বেরোবো ভেবেছিলাম, ঘুমিয়ে পড়েছি একটু, মানে চোখটা লেগে গেছিলো, 6টায় অ্যালার্ম দিয়েছিলাম, তাই চান টান করে রেডি হয়ে গেছি। তো আজ হচ্ছে বিপত্তারিণী পুজো, তার উপোস করবো আমি আর মা। তো আমি পুজো দিয়ে আসি, তারপর আমি আর মা ওই প্রসাদকে মানে উপোসটা ভেঙে তারপর কিছু খাবো আর কি। কোকো এখনও ঘুমোচ্ছে, ঘুমোক, জানি না কতক্ষণ ঘুমাবে, হয়তো উঠে পড়বে। চলো তাড়াতাড়ি, বাই। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, এখান থেকে অটো করে যাব বাগুইহাটি। একটু উল্টোডাঙা বলতে যাচ্ছিলাম, আসলে এসব অভ্যাস নেই, মানে যাচ্ছি অনেক বছর পর। আগে 2-3 বার করেছিলাম, এখানে যখন ছিলাম। আর চলো আজ আছি, মানে এবারে আছি তো করি। ব্যাঙ্গালোরে এইসব অত ইয়ে হতো না, হতো যেদিকে মানে হোয়াইট ফিল্ডের দিকে অনেক বেঙ্গলি মন্দির আছে, সেখানে হতো আর কি। বাস আসছে, দাঁড়াও। তো অটোয় উঠে পড়েছি, দেখো জানি না কতক্ষণ লাগবে, তাড়াতাড়ি যাওয়ার চেষ্টাই করবো। কোকো আছে, মায়ের কাছে বেশিক্ষণ থাকতে তো চাইছে না, না খাওয়া দাওয়া নিয়েই প্রবলেম। দুধটা গরম করেছি, তারপর ব্রেকফাস্টে আর করা হয়নি কিছু। যাই হোক দেখো বাগুইহাটি পৌঁছে গেছি, আর আওয়াজ হচ্ছে এত শুনতে পাচ্ছ না, আসলে চিৎকার করেই বলছি। অটো স্ট্যান্ডটা আগে যেখানে ছিল সেখানেই আছে কিনা কে জানে, ওটাই ভাবছি অনেকক্ষণ ধরে। দেখি ছিল তো এই দিকেই মনে হচ্ছে আছে, দেখা যাচ্ছে। যা হয় অনেক বছর পর মানে এসব জায়গায় গেলে জানা হয়নি, আর যেটুকুনি যাওয়া হয় গাড়ি করে বা উবের ক্যাব করেই যাওয়া হয়। আচ্ছা চল, উল্টোডাঙার অটোয় উঠে গেছি বন্ধুরা। আর এখন কটা বাজে দেখি, ওই দাঁড়া ওই 8টা বাজতে আর 2-3 মিনিট বাকি আছে। তো এখান থেকেই যাবো আড়িটোলা ঘাটে, ওখানে পুজোর সমস্ত কিছু বসে, আর ঠাকুরও বসে, ব্রাহ্মণ নিয়ে আসে, ওখানেই পুজো দিয়ে অঞ্জলি দেবো, তারপর চলে আসবো প্রসাদটা নিয়ে। এই আড়িটোলা ঘাট আজ অনেক বছর পর যাচ্ছি, আর ওই জায়গাটার জন্য আলাদাই একটা ইমোশন আছে আমার। তো ছোটবেলা আমার ওই আশেপাশে কেটেছে। যাই হোক চলো, রোদ খুব উঠে গেছে, সকাল রোদ তো মানে বেশি নয়, রোদ খুব উঠে গেছে। কোকো কি জানি কি করছে, উঠে পড়লো কি না, খুব টেনশন হয় ওকে রেখে। বোঝা ছেলে তোমরা জানো।
ना
যাই।
বন্ধুরা দেখো, আমি গঙ্গার একদম সামনে দাঁড়িয়ে আছি। অনেক বছর পর এভাবে গঙ্গা দেখছি, খুব ভালো লাগছে। আর পৌঁছে গেছি, প্রচন্ড ভিড় হয়েছে। মা বললো আজ একটু ফাঁকা থাকবে, ব্যাংক ফাঁকা থাকবে। যাই হোক, ওই জন্য ভাবছিলাম স্যাটারডে আসবো। যাই হোক চলো যাই, দেখি কি ব্যবস্থা, মানে আগের মতোই কিনা দেখি চলো। হ্যাঁ খুলে দেবো, আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা মন্দিরে এসেছি, পুজোটা দিয়ে নি চলো, প্রচন্ড রোদ, তাকাতে পারছি না। চলো পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো এখানে না রেল গেট পড়ে গেছে, তো এই গেটটা না উঠলে যেতে পারছি না, ওই নিচ দিয়েও দরকার নেই, লেগে যাবে এমনিতে। দিয়ে যাই দেখি উবের করে চলে, মানে ক্যাব বুক করে চলে যাবো। অটো দেখছিলাম এখান থেকেই যে ছাড়ছিল ডাইরেক্ট বাগুইআটি বলছে 70 টাকা, কিন্তু বলছে টাইম লাগবে, হাতে টাইম নেই। কি জানি কোকো কি করছে। খুব ভিড় হয়েছে, খুব ভিড় হয়েছে। যাই হোক পুজোটা ভালো করে দিয়েছি এই আর কি। তো বন্ধুরা অনেকক্ষণ চলে এসেছিলাম, সকাল প্রায় 9:30টাতেই ঢুকে গেছি, কিন্তু তারপর থেকে আসার সময় একটু প্রবলেম হচ্ছিলো, যাই হোক আর কি। তো তারপর দিয়ে রান্না বান্নাও তো আর সেরকম কিছু করিই না, মানে মা করেছিল হচ্ছে ডালিয়া আলু পটল ভাজা, কথা বলতে দাও, তো সেটাও দেখানো হয়নি, মানে শরীরটা খারাপ ছিল, কোকোকে নিয়ে ডিস্টার্ব ছিলাম। তো যাই হোক, তারপরে তোমার আলু পটল আর না সরি সয়াবিন আলু আর ডিম দিয়ে যাই হোক ঝোল করেছিল বাবা আর ভাইয়ের, ওটাই ওরা খেয়েছে। তারপর শরীরটা এত খারাপ লাগছিলো, এত খারাপ লাগছিলো, জানি না বুঝতে পারছিলাম না কি কি হচ্ছে না কি, খুব জ্বালাচ্ছে জানো না আজকে, মারছে প্রচণ্ড মারটার এসব বেড়েছে, মানে আজ মাথাটাই খারাপ করে দিচ্ছে ছেলেটা, এত বদমাইশি করছে। যাই হোক দাঁড়াও এই হাতে ফোনটা দৌড়িয়ে খুব বদমাইশি করছে। তো যাই হোক, আর রাতের খাবার তো সেসব দেখাবো। যাই হোক, আর গঙ্গাঘাটে অনেক বছর পর গেছিলাম, খুব ভালো লাগছিলো এমনি। তারপর এত ভিড়, ভিড় বলতে তাও এবার একটু অনেকটাই কম দেখেছি। যাই হোক, তো ব্লগটা দেখতে থাকো, রাতেরবেলা কী করবো অবশ্যই সেটাও দেখাবো, যদি শরীরটা ভালো লাগে, ঠিক আছে। আর কোকো খুব বদমাইশি করছে, খুব বদমাইশি করছে। হাই করে দাও, হাই হাই বলে হাই।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে তোমার 9টা 10-15 হবে। যে কোকোবাবু রাতের ডিনার আলু সেদ্ধ, ডাল ভাত আর ঘি। তো চলো খাইয়ে দিই, আমাদেরও খাবার রাতে কিনেই আনা হয়েছে, এই যে দেখাচ্ছি, চলো খাইয়ে দিই।
কিছু আছে আমাদের এখানে? নেই তো?
না, তোমার তো দিয়ে দিয়েছি, আবার কি
ও
ওই যে আমাদের
চাই?
না, একটা লুচি চাই তো।
জন্য দাঁড়াও, কোপ্তা আছে ভেজ উইদাউট অনিয়ন গার্লিক, আর এটা কি রুটি?
তো তুই এখন খাবি নাকি? এই
কুলচা কুলচা।
ও কুলচা। আর একে দেখো বাইরের খাবার খাবে বলে মনের সুখে বসেছে।
ও একটা চামচ দে তো।
আর এটা কি? এটা কি
কি এটা? ছোলা
ছোলা, কালো কালো।
এ মা, এটা কি দিয়েছে?
এরকমই হয়।
মা, আর সাথে লুচি বাটোরা আর কি।
কি যে আমি
হ্যাঁ তুমি তোমার খাবারটা খেয়ে নাও, এই যে এনেছি, এই যে খাও। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে রাতের খাবার বাইরে দিয়ে আনা হয়েছে। শরীর মায়েরও ভাল লাগছে না, আমারও না। মা তো উপোস টুপোস করে থাকে, তা প্রবলেম হচ্ছে, বয়স হচ্ছে। আর আমার তো উপোস টুপোস করা অভ্যাস নেই, আর কি বলবো, আর না করাই ভালো এখন তো মনে হচ্ছে। কারণ যে এনার্জিটা কোকোর পিছনে দিতে হয়, উপোস করলে আর পারবো না সত্যি কথা বলতে। আর আমারও প্রবলেম লাগছিল, মনে হচ্ছিলো খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে এরকম লাগছিল। আর সকালে বিস্কুট টিস্কুট কিছু না খেয়েই গেছিলাম, শুধু জল খেয়েই গিয়েছিলাম। ভেবেছিলাম একটা বিস্কুট খাবো, তাহলে থাক দেখি, কারণ গাগুলো যদি অসুবিধা হয় যদি। তো যাই হোক, এ তো রাতের খাবার যেটা দেখালাম কিছুতেই খেলো না, ওই যে বাইরের খাবার দেখেছে, দোষটা আমারই, ওদের সবার সাথে নিয়ে বসেছি। আবার এদিকে যদি আমি আলাদা করে নিয়ে বসতাম তাহলেও গ্যারান্টি ছিল না ও খাবে কি খাবে না, কারণ ও তো একবার দেখে নিয়েছে না। কথাটা বলতে দিবি কি না, তুই আজকে খুব বদমাইশি করছিস, খুব বকা খেয়েছে, খুব বকা খেয়েছে আজকে, বসো এখানে। দিয়ে তারপরে দেখেছো কীরকম মানে আর খুব ড্রামা বাজ ছেলে, একবার ড্রামা কি কুইন তো নয় কি, যাই হোক ওকে মেডেল দিও তো তোমরা, এত বদমাইশি করে আর তার এত নাটক শিখেছে কি বলবো। তো যাই হোক আজ ব্লগটা এখানেই শেষ করছি। জানি ব্লগটা খুব সামান্যই দেখা মানে করতে পারলাম, শরীর টরীর ভালো ছিল না। কালকে সকালে কোকো স্কুল আছে, আবার ওদিকে দেখছি রানিং নোজ হচ্ছে, এবার একটু এদিক ওদিক হলে না স্কুল থেকে বারণ করছে পাঠাতে। ভাবছি কি করবো, তাই সকালটা উঠে দেখি, যদি দেখি হাঁচে ফাঁচে তাহলে পাঠাবো না, স্কুল থেকে আবার ফেরত পাঠিয়ে দেবে। তো স্কুল থেকে যাই হোক যেটা বলছিলাম, স্কুল থেকে প্রচণ্ড মানে স্ট্রিক্টলি বলে দিয়েছে একটু এদিক ওদিক দেখলেই না পাঠাতে। এখন খুব ভাইরাল ফিভার হচ্ছে, ডিজিজ হচ্ছে বিভিন্ন বেবিদের, তো একজনের হলে আরেকজনের ছড়িয়ে যাবে, সেই হিসেবে তো দেখি সকালে উঠে কী হয়। আবার এদিকে যদি না পাঠাই মা বলে তোর ঘুমের জন্য পাঠাসনি, এটাই বলে, মানে বুঝতেও চায় না, আর কি বলবো বুঝে পাই না। কি হয়েছে রে, কি 2 মিনিট কথা বলতে দিবি কি না? হ্যাঁ না বাইরে যাওয়া যাবে না, খালি বাইরে যাবে বাইরে যাবে, কি মুশকিল তো।
যাই হোক, তো চলো আজ এই ব্লগটা এখানে শেষ করছি। আর এই ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে, যারা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে, আর কোকোবাবুর বদমাইশি দেখতে অবশ্যই কিন্তু তারা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটাকে, ঠিক আছে? তো চলো আজের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলকে নিয়ে আনন্দ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। আমি বাঙালি তো, আর ও বিদেশি ফরেনার, ওই জন্য বাই বলছে, আমি টাটা বলছি। চলো বাই। দেখি বাই করো, বাই।